Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে percentage বা শতকরা যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা বিশেষ ধরনের অঙ্ক তোমাদেরকে দেখাবো এবং এই অঙ্ক আমরা সাধারণভাবে যে ধরনের পদ্ধতিতে করে থাকি আজকে কিন্তু আমরা সেই ধরনের পদ্ধতিতে করব না। তার কারণটা কি, যে কম সময়ের মধ্যে আমাদের সঠিক উত্তর কিন্তু বের করতে হবে এবং যদি সেটা ফ্র্যাকশান বা দশমিকে থাকে তাহলে অঙ্ক করতে আমাদের সময় লেগে যায়। কিন্তু এই পদ্ধতিতে যদি আমরা করি, আজকে যেটা তোমাদেরকে করে দেখাবো, তাতে কিন্তু খুব কম সময়ে আমরা কিন্তু সঠিক উত্তর বের করতে পারবো। তো চলো আমরা অঙ্ক দেখে নিই এবং কিভাবে হচ্ছে সেটাও আমরা দেখে নিই। তো প্রথম যে অঙ্ক দেখো সেটা কি বলছে, যে এক ব্যক্তি চব্বিশ হাজার ছশো টাকা দুটি পৃথক স্কিমে এ ও বিতে লগ্নি করলো, ইনভেস্ট করলো, ঠিক আছে। একটা পার্টিকুলার টাকা দুটো স্কিমে এ এবং এ স্কিমে রাখলো আর কিছু টাকা বি স্কিমে রাখলো। টোটাল টাকার পরিমাণ কত না চব্বিশ হাজার ছশো টাকা। এবার বলছে যে এ স্কিমে ষোলো দশমিক ছয় ছয় শতাংশ সুদ দেয় এবং বি স্কিমে চব্বিশ দশমিক ছয় ছয় শতাংশ সুদ দেয়, ঠিক আছে। যদি এই ব্যক্তি চার হাজার নশো টাকা এক বছরে সুদ পায় তবে বি স্কিমে কত টাকা রেখেছিল বা কত টাকা বি স্কিমে সে ইনভেস্ট করেছিল বা লগ্নি করেছিল। তো এই ধরনের অঙ্ক যখন থাকে সাধারণভাবে আমরা অনেক ক্ষেত্রে যেটা কম সময়ে করার জন্য এটার ক্ষেত্রে কি করি না অ্যালিগেশন পদ্ধতিতে আমরা সাধারণভাবে করে থাকি, ঠিক আছে। এবং সেই অ্যালিগেশন পদ্ধতিতে কীরকম, এখানে দেখো দুটো percentage দিয়েছে, একটা হচ্ছে কত না sixteen point six six percent, এই একটা percentage দিয়েছে, এবং আরেকটা যেটা percentage দিয়েছে সেটা হচ্ছে কত না twenty four point six six percent, twenty four point six six percent এই একটা দিয়েছে। এবং এটাকে যখন আমরা অ্যালিগেশন পদ্ধতিতে সাধারণভাবে করি যে এটা যখন দুটো মান দেওয়া আছে এবং এর মাঝখানে যে মানটা অ্যালিগেশন পদ্ধতিতে যেটা হয় সেটার ক্ষেত্রে কী হবে না টোটাল টাকায় যে সুদটা পেয়েছে সেটার ক্ষেত্রে হয়ে যাবে। তাহলে এটার ক্ষেত্রে তো খুব সহজে আমরা বের করতে পারবো, সেটা হচ্ছে কত যে sixteen point six six percent মানে কত হচ্ছে না ওয়ান বাই সিক্স, ষোলো ছয় ছিয়ানব্বই, তাই না? তো ষোলো পূর্ণ বা sixteen point six six percent মানে হচ্ছে কি না ছ ভাগের এক ভাগ, ওয়ান বাই সিক্স, ঠিক আছে। কিন্তু যখন আমাকে এই twenty four point six six percent বলবে, এটার ক্ষেত্রে তো সরাসরি কোনো এইভাবে নেই যে একের ছয় বা একের সাত বা একের পাঁচ বা একের চার, এই ধরনের কিছুই নেই। তাহলে এটার ক্ষেত্রে যদি আমরা ভাগ করতে যাই তাহলে সেক্ষেত্রে অনেকে করবে কি যে এটার ক্ষেত্রে আপনি sixteen point six six percent নিয়ে নিন প্লাস এইট পার্সেন্ট নিয়ে নিন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে। তো এটার ক্ষেত্রে তখন কী হবে না এটাকে যদি করতে যাই তাহলে এটা তো ওয়ান বাই সিক্স আর এটা কত হবে না কত হচ্ছে না এইট বাই হান্ড্রেড। তো এইট বাই হান্ড্রেড বা এটাকে যদি আমি কত হচ্ছে চার দিয়ে কাটি তাহলে দুই বাই কত হয়ে যাবে না পঁচিশ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো যে one by six plus two by twenty five, এটাকে যদি আমরা সলভ করব আর এখানে ওয়ান বাই সিক্স যেটা আছে এটাকে সলভ করব, এটা একটা মান হচ্ছে আর এইটা একটা মান হচ্ছে, আর এর মিডলের মান কি হবে না টোটাল টাকা পেয়েছে কত, চার হাজার নশো টাকা চব্বিশ হাজার ছশো টাকায়, তার মানে চার হাজার নশো বাই চব্বিশ হাজার ছশো। তো এইটার ক্ষেত্রে আমাকে সলভ করতে হবে আমরা সাধারণভাবে যা করে থাকি যে অ্যালিগেশন পদ্ধতিতে। তাহলে এটা যদি এ স্কিম হয় আর এটা যদি বি স্কিম হয়, তাহলে এক্ষেত্রে বি স্কিমে যেটা আসবে সেটাকে আবার এই চব্বিশ হাজার ছশোকে সেই অনুপাতে ভাগ করে সেটা গুণ করতে হবে। এই পদ্ধতিতে সাধারণভাবে আমরা সময় কমানোর জন্য এই ধরনের শতকরা অঙ্কগুলোকে অনেক ক্ষেত্রে কী করি না এলিগেশন পদ্ধতিতে আমরা করতে থাকি। কিন্তু এই ধরনের যখন ফ্র্যাকশান থেকে যাবে বা দশমিকের অঙ্ক থাকবে সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে খুবই মুশকিল হবে। যদিও সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স আমরা খুব সহজে করতে পারবো একের ছয়, কিন্তু twenty four point six six করতে গেলে কিন্তু সরাসরি এইভাবে কোনো একটা ফ্র্যাকশান আসবে না, সে দুটো আসবে এবং সেটাকে আবার যোগ করে একটা পার্টিকুলার ফ্র্যাকশানে আসতে হবে এবং সেক্ষেত্রে অঙ্ক কী হবে না অনেকটাই সময় কিন্তু লেগে যাবে। তো আমরা এই ধরনের অঙ্ক কিন্তু কি করব না এবার থেকে কিন্তু এই টাইপের নয়, আমরা অন্য ধরনের করব। এবং সেটা কিভাবে দেখো না সরাসরি যেভাবে দেখাচ্ছি ঠিক সেই টাইপের যদি আমরা করি সেই পদ্ধতিতে, তাহলে কিন্তু এই অঙ্ক কিন্তু নিমেষের মধ্যে আমরা খুব সহজে সলভ করতে পারবো। সেটা হচ্ছে কি না একটা হচ্ছে এ স্কিমে টাকা রাখছে এবং সেটা কত না sixteen point six six percent, ঠিক আছে। এবং আরেকটা যেটা স্কিম সেটা হচ্ছে কি না বি স্কিমে টাকা রাখছে, সেটা হচ্ছে কত না twenty four point six six percent. এখন আমরা ধরে নিচ্ছি যে দুটোই যদি সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্টে টাকা রাখে তাহলে সে কী হবে না এটার ক্ষেত্রেও sixteen point six six percent রাখছে, আর এটার ক্ষেত্রেও যদি sixteen point six six percent হতো তাহলে কি হতো না টোটাল টাকা কত না চব্বিশ হাজার ছশো টাকা, তাই তো? টোটাল টাকার পরিমাণ কত দিয়েছে, চব্বিশ হাজার ছশো টাকাই দিয়েছে, ঠিক আছে। তাহলে যদি দুটোই যদি থাকতো তাহলে সেক্ষেত্রে কি হতো না টোটাল চব্বিশ হাজার ছশো টাকার sixteen point six six percent পেতো, তাই তো? একটু ভালো করে বুঝে নাও যে দুটো স্কিম যেটা রয়েছে সেটা এ স্কিম এবং বি স্কিম দুটোর ক্ষেত্রে যদি সুদের হার যদি একই থাকতো, এটার ক্ষেত্রেও যা সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স এবং এটার ক্ষেত্রেও সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স যদি থাকতো তাহলে কি হতো না এক বছর পরে টোটাল কী হতো না যে টাকাটা ইনভেস্ট করেছিল sixteen point six six percent মানে কত না একের ছয়, ঠিক আছে। তার মানে কী হতো না যে টাকাটা আছে তার ঠিক ছ ভাগের এক ভাগ হচ্ছে সে সুদ হিসাবে পেয়ে যেত। তো এর ছ ভাগের এক ভাগ কত হবে, ছয় দিয়ে আমরা ভাগ করি, ছ চারে চব্বিশ, ছয় কে ছয়, তাহলে সেক্ষেত্রে কত টাকা পেয়ে যেত, অবশ্যই চার হাজার একশো টাকা পেত, তাই তো? কিন্তু এখানে দেখা যাচ্ছে যে না চার হাজার একশো নয়, সেখানে কত পেয়ে গেছে না এখানে বলছে বছরের শেষে বা এক বছর পরে কত টাকা পেয়েছে না এখানে পেয়েছে চার হাজার নশো টাকা পেয়েছে। তাহলে এক্ষেত্রে কেন এই টাকাটা বেশি পেল, তার কারণ হচ্ছে দেখো যে এ স্কিমে যেটা ছিল সেটার ক্ষেত্রে তো কোনো চেঞ্জ হয়নি, সেটার ক্ষেত্রে sixteen point six six percent ঠিকই আছে, কিন্তু যেটা বি স্কিমে টাকা ইনভেস্ট করেছে সেটার ক্ষেত্রে কি হয়েছে না সেটার ক্ষেত্রে সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স নয়, অ্যাকচুয়ালি সেটা হচ্ছে কত না twenty four point six six percent. তাহলে এখানে কত টাকা বেশি হচ্ছে না একচল্লিশশো আর উনপঞ্চাশশো, তার মানে এক্ষেত্রে টাকার পরিমাণ কত না আটশো টাকা বেশি পেয়েছে। সেটা কিসের জন্য না এটা তো ঠিকই আছে, বলে sixteen point six six percent জায়গায় twenty four point six six পার্সেন্টেজের ডিফারেন্স কত না আট পার্সেন্টের ডিফারেন্স, তার মানে এই আট পার্সেন্ট মানেই হচ্ছে কত না আটশো টাকা। তাহলে আট পার্সেন্টের মান যদি আটশো টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে না এই স্কিম বিতে একশো শতাংশ বা হান্ড্রেড পার্সেন্টের মান কত সেটাই হয়ে যাবে তার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তাহলে আট পার্সেন্টের ভ্যালু কত হয়ে যাচ্ছে এক্ষেত্রে না আটশো টাকা। তাহলে সে কত ইনভেস্ট করেছিল না টোটালটাকে আমরা ধরা হয় কত একশো শতাংশ, তাহলে একশো শতাংশের মান কত হয়ে যাবে না দশ হাজার টাকা। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এটা যেটা করলাম সেটা হচ্ছে কি যে এই যে আট পার্সেন্ট ডিফারেন্স সেটা কি না সে স্কিম বি এর ক্ষেত্রে, তো স্কিম বি এর ক্ষেত্রে সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্সের জায়গায় twenty four point six six মানে আট পার্সেন্ট বাড়ার জন্য কী হয়েছে না একচল্লিশশো টাকার জায়গায় চার হাজার নশো টাকা পেয়েছে, মানে আটশো টাকা বেশি পেয়েছে, তার মানে আট পার্সেন্ট মানেই হচ্ছে আটশো। তাহলে স্কিম বিতে টোটাল কত হয়েছিল না একশো শতাংশ আমরা পুরোটাকেই ধরি, তাহলে একশো শতাংশের মান কত হবে না আট পার্সেন্ট যদি আটশো হয় তাহলে একশো শতাংশের মান কত হয়ে যাবে না দশ হাজার টাকা। তো এবারের অঙ্ক দেখো, এটা কিন্তু ফ্র্যাকশান নেই কিন্তু একটু আলাদা। তো সেই অঙ্কটাতে কী বলছে যে অনিরুদ্ধ পঁয়তাল্লিশ হাজার টাকা সদানন্দ এবং শিবানন্দকে যথাক্রমে বারো শতাংশ এবং পনেরো শতাংশে টাকা ধার দিল। একটা হচ্ছে কত টুয়েলভ পার্সেন্ট এবং আরেকজনকে কত দিয়েছে না ফিফটিন পার্সেন্টে টাকা ধার দিল। এবার বলছে দু বছরের পর যদি সে মোট সাতান্ন হাজার তিনশো টাকা পায় তবে শিবানন্দকে কত টাকা ধার দিয়েছিল, যেটা আগের অঙ্কের ক্ষেত্রে স্কিম এ এবং স্কিম বি ছিল এবং ফ্র্যাকশানে ছিল, পার্সেন্টেজে ছিল, যেটা সিক্সটিন পয়েন্ট সিক্স সিক্স এই ধরনের দশমিকে ছিল। এখানে কি আছে না ওভারঅল এটার সঙ্গে পার্থক্য হচ্ছে যে সেটা এক বছরের ক্ষেত্রে ছিল, এটা কিন্তু এক বছরে নয়, সেটা হচ্ছে কত না দু বছরের ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে কত টাকা সে এক্সট্রা পেয়েছে। তাহলে এক্সট্রা কত পেয়েছে না ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পেয়েছে কত না সাতান্ন হাজার তিনশো টাকা। তাহলে সাতান্ন হাজার তিনশো থেকে আমাকে প্রথমে বের করে দিতে হবে, সেটা হচ্ছে কত না পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে পেয়ে যাব এবং সেটা হচ্ছে কত না এখানে দেখো এটা হচ্ছে কত তিনশো আর এখানে কত হচ্ছে না বারো, তার মানে বারো হাজার তিনশো টাকা সে কী হচ্ছে না এক্সট্রা পেয়েছে, সুদ হিসাবে পেয়েছে, ঠিক আছে। তার মানে সে কত পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেছিল এবং দুজনকে টাকা ধার দিয়েছে, তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেছে, ইনভেস্ট করার পরে দু বছরে কত পেয়েছে না বারো হাজার তিনশো টাকা পেয়েছে। তাহলে দু বছরে যদি বারো হাজার তিনশো টাকা পায় তাহলে সেক্ষেত্রে এক বছরে কত হবে না বারো হাজার তিনশোকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না ছ হাজার একশো পঞ্চাশ টাকা সে কত পাচ্ছে না ইয়ারলি পাচ্ছে সে সুদ হিসাবে, মানে একটা টাকা ইনভেস্ট করেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দু বছরে বারো হাজার তিনশো পেয়েছিল। তো আমরা যদি ইয়ারলি যদি হিসেব করি তাহলে এক বছর সে কত পাবে না দুই দিয়ে ভাগ করলাম, তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে দুজনকে টাকা ধার দিয়ে সে এক বছর শেষে কত টাকা সুদ পাচ্ছে ছ হাজার একশো পঞ্চাশ টাকা।
এবার কি হচ্ছে না, এখানে দুজন আছে, একজন হচ্ছে সদানন্দ, ঠিক আছে, একজন হচ্ছে সদানন্দ এবং আরেকজন হচ্ছে কে না শিবানন্দ, ঠিক আছে, শিবানন্দ। তো এক্ষেত্রে এই দুজনকেই দিয়েছে এবং কী আছে না একজনের ক্ষেত্রে হচ্ছে এর ক্ষেত্রে কত না এর ক্ষেত্রে হচ্ছে টুয়েলভ পার্সেন্ট এবং এর ক্ষেত্রে কত দিয়েছে না এর ক্ষেত্রে হচ্ছে কত না ফিফটিন পার্সেন্ট। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা জাস্ট কীভাবে করছি দেখো, আগের যে অঙ্ক করেছিলাম ঠিক একই রকমভাবে। তো সেটা কত না দুজনকে আমি এটাকে ভুলে যাব যে দুজনকেই যদি টুয়েলভ পার্সেন্টে টাকা ধার দিত, খেয়াল রাখবে যে দুজনকে সদানন্দ এবং শিবানন্দ দুজনকেই যদি টুয়েলভ পার্সেন্ট রেটেই যদি ভাগ টাকা ধার দিত, ঠিক আছে, একেও টুয়েলভ পার্সেন্টে ধার দিয়েছে, শিবানন্দকেও টু টুয়েলভ পার্সেন্টে ধার দিয়েছে, তাহলে সে কত টাকা পেত সুদ হিসাবে? না সে সুদ হিসাবে পেত পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ পার্সেন্ট, তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকার কত না টুয়েলভ পার্সেন্ট। তো টুয়েলভ পার্সেন্ট মানে কত টুয়েলভ বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এটা ক্ষেত্রে সরাসরি তোমরা করে নেবে টেন পার্সেন্ট মানে কত সাড়ে চার হাজার টাকা, আর টু পার্সেন্ট মানে কত না এখানে নশো টাকা, বা সরাসরি তোমরা টুয়েলভ পার্সেন্ট মানে টুয়েলভ বাই হান্ড্রেড, দুটো শূন্য তোমরা কেটে দেবে, তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো পঁয়তাল্লিশ আর বারো, তার মানে এটা হচ্ছে কত না চার হাজার পাঁচশো, আর পঁয়তাল্লিশ দিয়ে কত হবে নশো, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না পাঁচ হাজার চারশো টাকা। তার মানে যদি দুজনকে যদি একই বারো পার্সেন্ট সুদে যদি টাকাটা ধার দিত তাহলে সে টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকার উপর সে কত পেত না পাঁচ হাজার চারশো টাকা সে এক বছর পরে সুদ হিসাবে ফেরত পেত। কিন্তু এখানে বলছে সুদ হিসাবে কত ফেরত পাচ্ছে না এক বছরের পরে এক কত না ছ হাজার একশো পঞ্চাশ টাকা সে ফেরত পাচ্ছে, এবং সেটা কত টাকা হচ্ছে দেখো না ছয় আর এক সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছে, সাতশো পঞ্চাশ টাকা সে বেশি পাচ্ছে। যদি দুজনকে যদি বারো পার্সেন্ট সুদে যদি টাকা ধার দিত তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকার জন্য এক বছর পরে সে কত পেত পাঁচ হাজার চারশো টাকা। কিন্তু প্রশ্নে বলছে না এক বছর পরে দু বছরে যদি বারো হাজার তিনশো পেয়েছে মোট, তাহলে এক বছর কত পেত না ছ হাজার একশো পঞ্চাশ। তাহলে এই যে ছ হাজার একশো পঞ্চাশ ডিফারেন্স কত না এখানে ছয় আর এক সাতশো পঞ্চাশ টাকা বেশি পেয়েছে। কী কারণে পেয়েছে না সদানন্দের ক্ষেত্রে তো টুয়েলভ পার্সেন্ট ঠিকই আছে, এটা তো ইকুয়ালি আছে, তাই না? কিন্তু শিবানন্দের ক্ষেত্রে কিন্তু টুয়েলভ পার্সেন্টে সে টাকা ধার দেয়নি, কত পার্সেন্টে টাকা ধার দিয়েছে না পনেরো পার্সেন্টে টাকা ধার দিয়েছে। তার মানে এই যে বারোর জায়গায় পনেরো, এই যে তিন পার্সেন্ট যে এক্সট্রা আমাদের হলো সেটার জন্যই হচ্ছে কত না সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তার মানে অঙ্কটা এখানেই যে এই যে বারো পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট, এই তিন পার্সেন্ট বেড়েছে, তার জন্য টাকাটা সাতশো পঞ্চাশ টাকা বেড়ে গেছে। তার মানে আমরা এখানে সরাসরি বলতে পারি যে তিন পার্সেন্টের মান যদি কত হচ্ছে না সাতশো পঞ্চাশ হয়, তাহলে একশো শতাংশ বা শিবানন্দকে যে পুরো টাকাটা দিয়েছিল কত টাকা দিয়েছিল সেটাকে হান্ড্রেড পার্সেন্ট যদি ধরে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে সাতশো পঞ্চাশ বাই তিন গুণিত কত হয়ে যাবে না একশো হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তিন দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না দুশো পঞ্চাশ, পঁচিশ তিনে পঁচাত্তর, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না পঁচিশ হাজার টাকা। তার মানে প্রশ্নে যেটা বলেছিল যে শিবানন্দকে সে টোটাল কত টাকা ধার দিয়েছিল? তো সেই প্রশ্নের উত্তর হচ্ছে কত না পঁচিশ হাজার টাকা। তাহলে দেখো একটা জিনিস, আগের যে অঙ্ক সেটা যেমন ফ্র্যাকশানে ছিল, আমরা যেটা অ্যালিগেশনে করলে তোমরা বুঝতেই পারছো সেই অঙ্ক অ্যালিগেশন করতে গেলে অনেক সময় লাগবে এবং উত্তর ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু এই পদ্ধতিতে যদি সরাসরি করি, শুধু কনসেপ্টটা কি না দুজনকে যদি একই সুদে দিত, দুটোর মধ্যে যেটা কম সেটাকেই ধরবে। দুজনকে যদি একই সুদে দিত তাহলে কত হতো না টোটাল যা টাকা তার সেই percentage ধরবো এবং সেটা বেরিয়ে আসবে কত সুদ। কিন্তু প্রশ্নে যেটা বলছে সেটা কত বেশি এবং সেটা কি হচ্ছে না সেটা কী জন্য হচ্ছে না একজনের ক্ষেত্রে তো percentage ঠিকই আছে, সেই টাকাটা বেশি হচ্ছে কিসের জন্য না আরেকজনের ক্ষেত্রে, যেমন এই অঙ্কের ক্ষেত্রে বারো পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট, মানে তিন পার্সেন্ট বাড়ার জন্যই আমার সাতশো পঞ্চাশ টাকা বেড়ে গেছে। এবং সেটা কার ক্ষেত্রে? অবশ্যই শিবানন্দের ক্ষেত্রে। এবং বলি যে শিবানন্দকে কত টাকা ধার দিয়েছিল না শিবানন্দর ক্ষেত্রে তিন পার্সেন্টের মান যদি সাতশো পঞ্চাশ টাকা হয় তাহলে মোট আমরা একশো শতাংশ ধরি, তাহলে তিন পার্সেন্টের মান সাতশো পঞ্চাশ হলে একশো শতাংশের মান কত হয়ে যাবে না পঁচিশ হাজার টাকা। তার মানে যেটা পঁয়তাল্লিশ হাজার টাকা টোটাল সে ইনভেস্ট করেছিল তার মধ্যে শিবানন্দকে দিয়েছে কত না পঁচিশ হাজার টাকা। যদি ঘুরিয়ে বলতো যে সদানন্দকে কত দিয়েছে না পঁয়তাল্লিশ হাজার মাইনাস পঁচিশ হাজার, তার মানে সদানন্দকে সে কত দিয়েছিল না কুড়ি হাজার টাকা। তোমরা যদি দেখো তাহলে এর কুড়ি হাজার টাকা টুয়েলভ পার্সেন্ট দু বছরের, আর এর পঁচিশ হাজার টাকা ফিফটিন পার্সেন্ট দু বছরে, তো টোটাল সুদ অবশ্যই মিলে যাবে, সেটা হচ্ছে কত না বারো হাজার তিনশো টাকা। তো এই ধরনের অঙ্ক আমাদের সাধারণভাবে দুটোভাবে থাকতে পারে, একটা হচ্ছে ফ্র্যাকশান বা দশমিকে থাকতে পারে বা দশমিকে নাও থাকতে পারে, আর একটা এক বছরে থাকতে পারে অথবা একের বেশি থাকতে পারে। যেমন আগের অঙ্কের ক্ষেত্রে এক বছরে ছিল, এখানে কত দিয়েছি দু বছরে দিয়েছি, তো দু বছর দিক, তিন বছর দিক, চার বছর দিক, আমরা সবসময় কনভার্ট করব কিসে না এক বছরে সেই কত টাকা সুদ পেত। তো এখানে দু বছরে বারো হাজার তিনশো, তো এক বছরে কত, দুই দিয়ে ভাগ করলাম ছ হাজার একশো পঞ্চাশ টাকা। দুজনের ক্ষেত্রে যদি percentage সমান হতো তাহলে পাঁচ হাজার চারশো টাকা পেত, কিন্তু পেয়েছে কত না ছ হাজার একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কত পেয়েছে সাতশো পঞ্চাশ। কিসের জন্য না সদানন্দের ক্ষেত্রে percentage তো ঠিকই আছে, তাহলে এর জন্য বাড়েনি, বেড়েছে কার জন্য না শিবানন্দকে অ্যাকচুয়ালি কিন্তু বারো পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট দিয়েছিল, তাহলে তিন পার্সেন্ট বেশির জন্যই হচ্ছে সাতশো পঞ্চাশ। তার মানে তিন পার্সেন্টের মান যদি সাতশো পঞ্চাশ হয় শিবানন্দের ক্ষেত্রে, তার পুরো টাকা সে কত না একশো শতাংশের মান যেটা হবে সেটাই তাকে ধার দিয়েছিল, এবং সেটা হচ্ছে কত না পঁচিশ হাজার টাকা। তো আশা করি এই দুটো টাইপের অঙ্ক, যেটা একটা হচ্ছে ফ্র্যাকশানে এবং ফ্র্যাকশান ছাড়া আর এক বছর বা একের বেশি একাধিক বছরে যেটা থাকবে, এই ধরনের অঙ্ক আমরা ঠিক এই ট্রিক্সের মাধ্যমে এই কনসেপ্টের মাধ্যমে করব, তাহলে কিন্তু খুব সহজে আগে যেভাবে আমরা অ্যালিগেশন পদ্ধতি করতাম তার থেকে অনেক কম সময়ে এই কনসেপ্টের সাহায্যে কিন্তু উত্তর বেরিয়ে যাবে এবং সঠিক উত্তরই বেরিয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এরপরেও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো এই ধরনের ভিডিও পেতে গেলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।